গঙ্গার জলস্তর বৃদ্ধি পাওয়ায় বন্যার কবলে একাধিক গ্রাম, জলমগ্ন শতাধিক বাড়ি। গঙ্গার জল ঢুকে জলমগ্ন মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের বেওয়া 1 নম্বর পঞ্চায়েতের অন্তর্গত নিমতলা, রায়পাড়া ও শিকারপুরের নদী তীরবর্তী এলাকাগুলো। প্রায় 150 বাড়ির ভেতরে জল ঢুকে পড়েছে। দিন কয়েক থেকে গঙ্গার বাঁধ ছিল, বন্যার আশঙ্কা ছিল। গতকাল রাত থেকে জলস্তর আরও বৃদ্ধি পাওয়ায় জল ঢুকতে শুরু করেছে নদী তীরবর্তী এলাকার গ্রামগুলিতে। বন্যার ফলে চরম সমস্যার মধ্যে স্থানীয় বাসিন্দা।
দিকেই জল, জলে আমরা দাঁড়িয়ে এখন ছেলে পেলে নিয়ে আছে।
কবে জল ঢুকেছে আপনাদের এলাকায়?
এক সপ্তাহ হয়ে গেল।
কতগুলো?
হচ্ছে তখন এসে এসে সব প্রধানমন্ত্রী, এমপি, এমএলএ সবাই আসছে। আর এখন তো জল আজ এক সপ্তাহ জল হয়ে গেল, কেউ আসছে না। আমাদের যাওয়া কোনো ফারাক্কা যাওয়া, হাট বাজার করার, আরও কোনো জায়গায় যাওয়ার, ডাক্তার যদি কোনো মেয়ে ছেলে ডেলিভারি হয়ে যায়, ওকে কোথায় নিয়ে যাব?
দরকার কোনো এখন হসপিটালে কেউ এখন কিছু হয়ে গেল, তাদের এখন আমাদের কোনো উপযুক্ত নাই। আমাদের কোনো একটা বাচ্চা টাচ্চারা কোনো একটা সিরিয়াস হয়ে গেল, আমাদের কোথায় যাওয়ার রাস্তা নাই।